অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। এখনকার যুগে কেউ আর স্বার্থ ছাড়া কোনো কিছুই বোঝে না। আর অর্থ অর্থ ছাড়া তো এই দুনিয়াতে কোনো মানুষের দামই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত, জান্নাত ডেইলি ব্লগের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। সকালবেলায় মামুনিটা সহ চলে আসছি ছাদে একটু রোদ পোহানোর জন্য। ছাদে না উঠলে ভালো লাগে না। তো এই যে আমার মুরগিগুলো আছে, এগুলোকে এখন হচ্ছে খাবার দেব। খাওয়ার জন্য কেমন ছটফট করতেছে এগুলো। আজকে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মুরগিগুলোকে এখনও খাবার দেওয়া হয় নাই। তো মুরগিগুলোকে ফার্স্টে খাবার টাবার দিয়ে নিছি। আর আজকে আর তোমাদেরকে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো আমার ছাদের। এই যে ফাইনালি মানে যেই টমেটো গাছগুলো লাগাইছিলাম ওইগুলাতে খুব সুন্দর টমেটো ধরছে। মাশাআল্লাহ, অনেকটা বড় বড় হয়ে গেছে টমেটোগুলো। আর এখন তো মাত্র ধরা শুরু হয়েছে, আর অনেক টমেটো আসছে আল্লাহর রহমতে। এগুলো এখনও মানে ফুলের ভিতরেই, এখনও এগুলো বড় বড় হয় নাই। তবে বড় হইলে পাকলে আরও অনেক সুন্দর দেখা যাবে। আর এই যে এই সাইডে বরবটি গাছটাতেও ফাইনালি বরবটি মানে চলে আসছে। একটা বরবটি এত বড় হয়ে গেছে আমি খেয়ালই করি নাই। আবার সাজনা গাছেও সাজনার ডাঁটা চলে আসছে, মানে মানে ছোট, এখনো বড় হয় নাই। তো ছাদ থেকে ঘুরে টুরে বাসায় আসলাম। বাসায় এখন এই যে আলু ভাজি বসাই দিছিলাম, এটা হয়ে গেছে। তারপরে এখন রুটিগুলো ভেজে নেব। রুটিগুলো আগে থেকে বানিয়ে রেখে দিছিলাম। আমাদের এখানে তো কয়েকদিন ধরে গ্যাসের সমস্যা ছিল, কিন্তু 4-5 দিন ধরে ভালোই ছিল। এখন আবার শুরু হয়েছে আজকে। এই যে মোটামুটি আছে, যেহেতু নাস্তাটা রেডি করা যাবে এমন কোনো রকম নাস্তাটা বানাইতে পারলেই হয়েছে। ও আজকে আমার রুহানির সাথে না মানে নাস্তা করবে, তো এই জন্য দুইজনের জন্যই আগে রেডি করে দিয়ে দিচ্ছি। দেখো আমার চুলার অবস্থা, ডিমটা ভাজতেও কতটা দেরি হইতেছে। কোনো রকম একজনের জন্য নাস্তাটা বানাই ফেলছি, এইবার আমার মেয়ের জন্য রেডি করতেছি। মানে এমন একটা অবস্থা, এরকমভাবে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। মানে হয়তো হয় না, হয়তো হয় না, কি একটা অবস্থা। আর এরকম করে রুটিগুলো ভাজতে গেলে মনে হয় যে লোহা হয়ে যায় পুরা, ওই রুটি দিয়ে মাথা ফাটায় ফেলা যাবে, এই একটা অবস্থা হয়ে যায় রুটি শক্ত হয়ে। তো এই যে কোনো রকম অনেক কষ্ট করে রুটিগুলো ভেজে ফেলছি। তো ওদেরকে নাস্তা খাওয়াইতে দিয়ে আইসা তারপর আমি হচ্ছে এখন আবার দুপুরের রান্নাবান্নার আয়োজন শুরু করে দিছি। আজকে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য গরুর মাংস ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে এই যে গরুর মাংসতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে অল্প একটু তেল দিয়ে দিছি। এবার হচ্ছে ওই রেগুলার যে মশলাগুলো লাগে আর কি, লবণ, হলুদ, মরিচ, তারপরে জিরা, ধনিয়া সব কিছুই দিয়ে ভালো করে মেখে তারপরে বসিয়ে দেব। এমনিতে তো গ্যাস নাই, তার উপর দিয়ে যা আছে মোটামুটি রান্না এখন কমপ্লিট করতেই হবে আমার, নয়তো আবার যদি পরে না থাকে। এখন মোটামুটি আর গরু মাংস রান্না করতে অল্প আছেই আর কি, সুন্দর মতো কষিয়ে রান্না করে ফেলা যাবে। এই তো হাত দিয়ে ভালো করে মেখে একটু পানি দিয়ে দিছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মধ্যে মানে কষিয়ে কষিয়ে রান্না করে ফেলবো। আর মাঝখান দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। গরুর মাংসটা আমার মনে হয় যে কষিয়ে রান্না করা থেকে এভাবে হাতে মেখে রান্না করলে একটু বেশি মজা লাগে। তো এই জন্য এভাবে আমি সবসময় হাতে মেখেই রান্না করি। তো গরুর মাংসটা প্রায় হয়ে গেছে, এবার পানি দিয়ে এক সাইডে রেখে দিছি আর অন্য চুলায় দিয়ে দিছি আর কি। আর এই পাশের চুলাতে আমি এখন একটু টমেটো চাটনি করে ফেলবো। একটা তেলের ভিতরে হালকা একটু জিরার ফোড়ন দিয়ে নিছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, পেঁয়াজ আর শুকনা মরিচ, শুকনা মরিচটাকে হালকা একটু ভেজে নিছি, তারপরে টমেটোগুলো দিয়ে দিছি, তারপরে হলুদ, লবণ আর গুঁড়া মরিচ একটু পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। আর নরম হয়ে গেলে একটু চিনি দিয়ে উঠিয়ে নেব। আর আমার এই যে রান্না করে ঘরে কাজটা শেষ করতে করতে প্রায় মাগরিবের কাছাকাছি। এখন আমি খাবার দাবার সব নিয়ে বসলাম। তো এখন আমি বসে বসে খাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।